আসসালামু আলাইকুম। সোরাইসিস নামে একটা চর্মরোগ আছে। এই চর্মরোগটা আসলে শিশুদের বেশি হয়। সেটা শৈশবে অনেক সময় যে দেখা যায় যে সেরে যায়, যদি না সারে সেটা কিন্তু বেশি বয়স হয় যখন, তখনও কিন্তু সেটা বিদ্যমান থাকে। সেটা ওই মানুষটাকে, ওই যুবকটাকে কিংবা ওই যখন সে আরও বড় হতে থাকে তখন তাকে ভোগায়। এবং এটা কখনো কখনো চোখে হয়, তারপরে মাথায় হয় বাচ্চাদের, এই ছোট ছোট ফোড়ার মতো হবে এবং চাকচাক মানে কাছাকাছি অনেক, যেমন আপনার আমরা যে এক রকমের চাল দিয়ে একটা মুলখা পিঠার মতন করি, ঝাঁঝি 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 দেখা যায়, মানে মৌচাকের যে ইয়েগুলো থাকে না, ঘরগুলো থাকে না, মধুর যে এরকম এরকম দেখা যায়। এটা মানে খুবই কষ্টকর, বেদনাদায়ক। তবে এটা কেন হয়, এটার কারণটা আসলে সেইভাবে এখনও জানা যায়নি। তবে অনেক গবেষণায় দেখা গেছে যে এটা জন্মগতভাবে হতে পারে, অর্থাৎ পূর্বপুরুষের যদি এই প্রবলেম থাকে সেখানে আসে। তারপর অনেকে আবার বলেন যে বিভিন্ন রকমের জীবাণু দেহ যখন প্রবেশ করে কিংবা আমাদের এই যে চামড়া যে লোমকূপগুলো যে আছে সেখান থেকে ওই জীবাণু প্রবেশ করে, সেখান থেকেও এই ধরনের সমস্যা হতে পারে। আবার অনেকে বলেন যে লিভারে, অর্থাৎ আমাদের কলিজায় যদি মানে কোনো গণ্ডগোল থাকে, লিভার যদি ঠিকমতো কাজ না করে, লিভার যদি অসুস্থ থাকে, তাহলে দেখা যায় যে বাচ্চাদের এই সমস্যাগুলো হয়ে থাকে। এটার প্রথমেই লক্ষণটা আপনারা কীভাবে বুঝবেন? প্রথমেই দেখা যাবে যে চাকা চাকা, মানে চাকা চাকা মানে ছোটো ছোটো আপনার ঘামাচির মতন উদ্ভিদ হবে, বের হবে। এটা আস্তে আস্তে অনেক সময় সম্প্রসারিত হবে, বড় হয়। আবার অনেক সময় উপরে দেখা যায় যে চিকিৎসা নিল কিংবা মলম লাগালো, তো দেখা যায় যে উপরে শুকনা কিন্তু ভিতরের থেকে যায় কাছাকাছি। এটা খুবই, সোরাইসিসটা খুবই ডেঞ্জারাস এবং একটা রোগ। এটা খুবই মানে শরীরকে নাজেহাল করে দেয় এবং যাদের ঘরে এটা আছে, শিশুদের আছে, বাপ মার যে কতটা কষ্ট হয় সেটা বাপ মারা একমাত্র বোঝেন এবং এটা নিয়ে খুব উদ্বিগ্ন থাকে। এবং সেটা যদি ছেলে না হয় মেয়ে হয় তাহলে আরও বেশি মানে বাবা মাদের কষ্ট হয়। তো এটা মাঝে মাঝে বড় বড় ঘাও পর্যন্ত এটা দেখা যায়। তো এই অবস্থায় আপনার খারাপ দিকে যাতে না যেতে পারে সেজন্য আমাদের হোমিওপ্যাথিতে কিছু ওষুধ আছে। ওষুধগুলো যদি সঠিক সময়ে সেবন করা হয়, খুব ভালো কাজ করে। যেমন রেডিয়াম ব্রোম আছে, সপ্তাহে একবার বা মাসে দুইবার 200 পাওয়ার খাইলে, যদি খাওয়া হয় তাহলে মোটামুটি এটা আরোগ্য আসে। সালফার আছে। তারপরে পুরানো যদি হয়ে যায়, সেখানে যাদের টিউবারকুলিনাম কিংবা বেসিলিনাম সপ্তাহে একবার ভালো ফল দেয়। তারপরে ফসফরাস আছে, নাইট্রিক অ্যাসিড আছে, সিপিয়া, সাইকিউটা, গ্রাফাইটিস, থুজা, মেজরিনাম, এরকম অনেক ওষুধ আছে। আমি বারবার বলি যে আমাদের চিকিৎসা হলো যে এক একটা ওষুধ এক একটা রোগীর জন্য উপযোগী হয়। কারণ কেউ হয়তো লম্বা স্বাস্থ্যবান, কেউ লম্বা পাতলা, কেউ ফর্সা, কেউ কালো, কেউ শ্যামলা, কেউ টক খেতে ভালোবাসে, কেউ মিষ্টি খেতে ভালোবাসে, কেউ গোসল করতে ভালোবাসে, কেউ শীত ভালোবাসে, নানা রকমের স্বভাবের মানুষ আমরা। তো সেক্ষেত্রে ওষুধগুলো তাই বিভিন্ন স্বভাবের। তাই ওই ওষুধের সাথে ওই রোগের, ওই রোগীর যেই ধর্মটা মিলে, সেই ধর্মের ওষুধটাই কিন্তু তাকে আরোগ্য বিধান করে। তাই আপনার এই বিষয়টি, শিশুদের এই সমস্যাগুলো খুব গভীরভাবে চিন্তা করে দেখবেন এবং ওদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।